বছরের প্রথম দিনে গাজায় ইসরায়েলি হামলায় নিহত আরও তেইশ ফিলিস্তিনি। নতুন বছরের প্রথম দিনে ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় ইসরায়েলি বর্বর হামলায় আরও তেইশ ফিলিস্তিনি নিহত হয়েছেন। নিহতদের মধ্যে নারী ও শিশুও রয়েছেন। এদিকে দু হাজার তেইশ সালের অক্টোবর থেকে শুরু হওয়া ইসরায়েলি আগ্রাসনে গাজা উপত্যকায় নিহতের মোট সংখ্যা পঁয়তাল্লিশ হাজার পাঁচশো পঞ্চাশ ছাড়িয়ে গেছে। চলমান বর্বর হামলায় আহত হয়েছেন আরও লক্ষাধিক ফিলিস্তিনি। বুধবার এক জানুয়ারি এই প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদোলু। প্রতিবেদনে বলা হয়েছে, দু হাজার পঁচিশ সালের প্রথম দিনে গাজা উপত্যকায় ইসরায়েলি হামলায় বুধবার কমপক্ষে তেইশ ফিলিস্তিনি নিহত হয়েছেন বলে মেডিকেল সূত্রগুলো জানিয়েছে। একটি মেডিকেল সূত্র জানিয়েছে, ইসরায়েলের একটি ফাইটার জেট পূর্ব গাজা শহরের সেজাইয়া পাড়ার একটি আবাসিক অ্যাপার্টমেন্টে আঘাত হানলে দুই নারী এবং তিন শিশু সহ ছয় জন নিহত হয়েছে। এছাড়া মধ্য গাজার বুরেইস শরণার্থী শিবিরে একটি বাড়িতে ইসরায়েলি ড্রোন হামলা চালিয়েছে। মেডিকেল সূত্র অনুসারে এই হামলায় একজন নারী ও শিশু নিহত হয়েছেন এবং বেশ কয়েকজন আহত হয়েছেন। ইসরায়েলি বাহিনী বুরেইজ এবং নুসেইরাত ক্যাম্পের পূর্ব এবং উত্তর অংশেও গোলাবর্ষণ করেছে, তবে হতাহতের বিষয়ে এখনো কোনো তথ্য পাওয়া যায়নি। একটি মেডিকেল সূত্র জানিয়েছে, উত্তরাঞ্চলীয় শহর জাবালিয়ায় একটি বাড়িতে বিমান হামলায় পনেরো জন প্রাণ হারিয়েছেন এবং শিশুসহ আরো কয়েকজন আহত হয়েছেন। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছে, ইসরায়েলি বাহিনী উত্তর গাজার বেইট লাহিয়া এবং জাবালিয়ায় বাড়িঘর সহ আবাসিক ভবন উড়িয়ে দিয়েছে। দক্ষিণ গাজার পূর্ব খান ইউনিসের আল আল ফুখারি এলাকায় একটি বাড়িতে বিমান হামলায় বেশ কয়েকজন আহত হয়েছে। উল্লেখ্য, দু হাজার তেইশ সালের সাতই অক্টোবর হামাসের নজিরবিহীন আন্তঃসীমা হামলার পর থেকে ইসরায়েলিরা গাজা উপত্যকায় অবিরাম বিমান ও স্থল হামলা চালিয়ে যাচ্ছে। ইসরায়েলি এই হামলায় হাসপাতাল, স্কুল, শরণার্থী শিবির, মসজিদ, গির্জা, হাজার হাজার ভবন ক্ষতিগ্রস্ত বা ধ্বংস হয়ে গেছে। হামাস সেই অন্তঃসীমা হামলার পর থেকে ইসরায়েলিরা গাজায় পঁয়তাল্লিশ হাজার পাঁচশো জনেরও বেশি মানুষ হত্যা করেছে, যাদের বেশিরভাগই নারী ও শিশু। দর্শক, এই ছিল আজকের সর্বশেষ আপডেট নিউজ। সকল প্রকার আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।